কাফে খাবো। তো হচ্ছে কি, সকালবেলায় কাফেটা না খেলে মনে হয় যে এনার্জি কাজ করে না। তো চলুন কিভাবে কাফেটা বানাই। এখানে হচ্ছে কি দুধ গরম দিচ্ছি। এটা হচ্ছে কি কাফের মেশিন, পুরনো ছিল একটা। পেছনে হচ্ছে কি পানি, পানি দিতে হয়। সুইচটা অন করি। এই কাফেটা অনেকে দুধ ছাড়া খায়, তো আমি হচ্ছে কি দুধ দিয়ে খাবো। তো এখন হচ্ছে কি একটু মিক্সড করব। এই তো আমি এরকমভাবে খাই আর কি। তো মধু অ্যাড করলেও পারি বা চিনি অ্যাড করলেও পারি। এখানে যেহেতু মধু আছে, মধু দিব, আর একটু ঠান্ডার সমস্যা। এই তো বাস হয়ে গেল কাফে। এই কাফেটা খেলে অবশ্যই কিন্তু মানে আমার কাছে মনে হয় যেটা, তো ভালো একটা এনার্জি কাজ করে, বাহিরে কাজকর্ম করতে গেলেও ভালো লাগে। নর্মালি যে কাফেটা, এই কাফেটা তেমন একটা ভালো না, মোটামুটি। এই যে এই কাফেটা মোটামুটি আছে। তো এটাতে, এটা মেশিনের কাফেটা খুব ভালো কাজ করে।